আমরা অনেকে দেখি আগে একটা ফ্যাশন ছিল, ফ্যাশনটা কেমন জানেন? মুরব্বী মানুষগুলো যদি আগে চোর ধরত, কি ধরত? চোর। চোর ধরার পরে কি করত জানেন? চোর ধরার পরে তাকে শাস্তি স্বরূপ একটা এখান দিয়ে মাইচ্চা কাটিং আর এখান দিয়ে একটা মাইচ্চা কাটিং, ভালো করে বুঝিয়েন, এখান দিয়ে একটা মাইচ্চা কাটিং, এখান দিয়ে একটা মাইচ্চা কাটিং, দুখান দিয়ে ছিলে দিয়েছে, ওপরে কি আছে? টোপ আছে। কি আছে? এ কথা কহেন না জি, কথা বলেন, কি আছে? টোপ আছে। এই চুলের এই চান্দিখানে দিয়েছে, এখানটা চোরকে শাস্তি দেওয়ার লেগে করতো। এখনকার ছেলে পিলে কি করে জানেন? এখানটা হয় মাগার সাইড দুটা কি করে মাইচ্চা কাটিং বলে। এটা হচ্ছে ফ্যাশন। এটা কি ফ্যাশন? আগে মানুষ, গরিব মানুষ পড়তে না পায় পোশাক ছিঁড়ে গেছে তাও পরেছে, ভালো প্যান্ট বাজার থেকে ছেলেকে নিয়ে এসে দেন, সকালে দেখবেন কেচি দিয়ে হাঁটুর জায়গাখানটা কেটেছে। কি করেছে? এটা কি ফ্যাশন? তো ঠিক একইভাবে কুকুর পোষাও এই জাতির কাছে একটা ফ্যাশন। আল্লাহ রসুল বলেছেন, কোন বাড়িতে যদি কুকুর থাকে, জীবজন্তুর ছবি থাকে, ওই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ, এই বলেন, প্রবেশ করবে না। আমার কথা বানানো কথা, বানানো কথা নয় কিন্তু। তাই আপনার বন্ধুর সাথে আপনি দেখা করতে গেছেন, আর এটাই শুধু না, কুকুরের নাম রেখেছে কি জানেন? রনি, টমি। আচ্ছা বলেন তো, কুকুরের নাম রনি, টমি, জেরি, টম। আচ্ছা বলেন তো, এখন এই প্রকৃতির নামও মানুষের আছে না নাই? নামটা যে রাখবে, কোনো আলেম ওলামার কাছ থেকে পরামর্শও করেন যে নামটা যে রাখবে। এই জন্য কবির বলছেন, নাম শুনে ভাই যাই না চেনা হিন্দু নাকি মুসলমান, যাই না বোঝা বৌদ্ধ নাকি হিন্দু কি বা খ্রিস্টান।